আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের দুইশো বিশতম প্রজেক্ট, দশতলা, এগারো হাজার স্কোয়ার ফিট চান্দিনা, বেসমেন্টের নিচের জালি এই বান্দার কাজ চলিতেছে ইনশাল্লাহ। এই দেখেন বেসগুলা কিভাবে বান্দা হইতেছে, বেসগুলা বান্দার কাজ চলিতেছে। এই দেখেন বেজের রড কিভাবে বান্ডিং করা হইতেছে, নিচ বেসমেন্টের নিচের জালি। এবং এই যে কলম দেখেন, এক একটা কলম এক একটা কলম কিভাবে সাজাইয়া উঠানো হইতেছে ইনশাল্লাহ। এটা একটা নতুন প্রজেক্ট, নতুন পদ্ধতি, নতুন ইঞ্জিনিয়াররা আবিষ্কার করছে এই সিস্টেমটা, এই সিস্টেমটা আবিষ্কার করছে ইঞ্জিনিয়াররা ইনশাআল্লাহ। এই দেখেন বেস কলম কিভাবে উঠতে আছে আমাদের এই বিষয়। এই দেখেন চান্দিনা প্রজেক্ট আমাদের, আমাদের প্রজেক্ট চান্দিনা ইনশাআল্লাহ। বেজের কাজ দ্রুতগতিতে চলতে আছে ইনশাআল্লাহ। আমরা শীঘ্রই ঢালাইয়ের কাজ করব ইনশাআল্লাহ, তাহাতে কোনো ভুল নাই। আমাদের কাজ সঠিক পদ্ধতিতে চলতে আছে, আমরা এই পদ্ধতিতে কাজ চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা এই পদ্ধতিতে কাজ চলছে, দ্রুতগতিতে আমরা কাজটি চালিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া চাই কাজটি যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে পারি। এই এক একটা বেস, এই দেখেন বেসগুলো চারিদিকে বেস আর বেস, ক্যারেং সিস্টেম, ক্যারেং হয়ে উপর দিকে উঠে গেছে ইনশাআল্লাহ। তাই আপনাদের সকলের কাছে দোয়া চাই কাজটি যেন সুন্দরভাবে করতে পারি আল্লাহর রহমতে, আল্লাহ যেন আমাদের সহায় হয় ইনশাআল্লাহ। কাজটি যেন সুন্দরভাবে শেষ করতে পারি আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাই। কাজটি হলো চান্দিনা, চান্দিনা মেইন রাস্তার উপরে অনেক বড় একটি কাজ। আমরা কাজটি সুন্দরভাবে করতে আছি ইনশাআল্লাহ।